যারা নামাজ পড়ে প্রতিনিয়ত, ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল মুনাব্বিহাতের মধ্যে লিখছেন, যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের জন্য 5টা পুরস্কার। কয়টা বাবা? 5টা পুরস্কার। প্রথম নাম্বার হচ্ছে ওই বান্দার রিজিকের সংকীর্ণতা চলে যাবে, ওই বান্দার আল্লাহ রিজিক ফারাগাত করে দেবে, ওই বান্দার তকদির খুলে যাবে, বান্দার রিজিক ফারাগাত হয়ে যাবে। জোরে করে বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার হচ্ছে ওই বান্দার কবরের আযাব মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ। 3 নাম্বার হচ্ছে এমনভাবে ওই বান্দার হিসাব নিকাশ করা হবে, আমাদের যে ডান হাতের আমল বাম হাতের আমল, যারা জাহান্নামী তাদের আমলগুলো দেওয়া হবে বাম হাতে, আর যারা জান্নাতি তাদের আমলগুলো দেওয়া হয় ডান হাতে। এমনভাবে ওই যারা নামাজ দুনিয়ার জমিনে ছাড়ে নাই, নামাজ যারা গ্যাপ দেয় নাই, নামাজের জন্য যারা পাগল ছিল, নামাজের জন্য যারা পাগল ছিল, তাদের আমল নামাগুলো আমার আল্লাহর ডান হাতে দেবে। জোরে করে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে, আল্লাহ আমার রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, মানা নাই, আপনি সুপারিশ করবেন, তবে একটু দেখে শুনে করবেন, দেখবেন আপনি কোন উম্মতের জন্য আপনি সুপারিশ করছেন। ইয়া রাসূলুল্লাহ, যাদের আমল নামার মধ্যে আপনি রাসূলের প্রেম থাকবে, যাদের আমল নামার মধ্যে ইসলামের রুকনগুলো থাকবে, যাদের আমল নামার মধ্যে আপনি রসুল যেভাবে যাদেরকে যেভাবে দিন দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, সেই পথের অনুসরণ থাকবে, সেগুলো দেখে ইয়া রাসূলুল্লাহ আপনি সুপারিশ করবেন। জোরে করে বলেন সুবহানাল্লাহ। আমার রসুল যখন দেখবেন বান্দার আমল নামা খোলা হলো, ফজরের নামাজ নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, নাই নাই কিচ্ছু নাই, মিথ্যায় ভরপুর পুরা জিন্দেগি, খারাপ কাজের মধ্যে ভরপুর, অপচয় কাজের মধ্যে ভরপুর, তাহলে আমার রসুল কি কখনো ওই বান্দার জন্য সুপারিশ করবে? করবে না। আমার আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানা নাই আপনি সুপারিশ করবেন, কিয়ামতের ময়দানে শুধু আপনারই হক থাকবে বান্দাদের জন্য, উম্মতের জন্য সুপারিশ করে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনি একটু দেখে শুনে করবেন আপনার বান্দারা, আপনার উম্মতেরা কোন পথে হেঁটেছে, আপনার উম্মতেরা কোন কাজে সময়টা ব্যয় করেছে, আমি যে হায়াত দিয়েছিলাম হায়াতটা কোন কাজের মধ্যে ব্যয় করেছি, ইয়া রাসূলুল্লাহ একটু দেখে শুনে সুপারিশটা করবেন। জোরে করে বলেন সুবহানাল্লাহ। নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন। এরপরে 4 নাম্বার হচ্ছে পুলসিরাত এমন একটা জায়গা যেটা খুরের চেয়েও ধার, চুলের চেয়েও চিকন, এত বেশি কঠিন।
যে পুলসিরাত পার হওয়ার সময় মানুষের এত বেশি কষ্ট হবে, এটা আমল নামার উপর ভিত্তি করে মুহূর্তের মধ্যে পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার আমল নামার মধ্যে যদি ভালো আমল না থাকে, আপনার আমল নামায় রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নামাজ নাই, কিছু নাই, নাই নাই, কোনো কিছুই নাই, তাহলে আপনার জন্য পুলসিরাতটা এত বেশি কষ্ট হয়ে যাবে। এই পুলসিরাতের নিচ দিয়ে জাহান্নামের আগুনের নহর প্রবাহিত হবে, মাঝ পথে গিয়ে তারা হুট করে ওই জাহান্নামের নহরের মধ্যে পড়ে যাবে। আর যাদের আমল নামার মধ্যে আমার রসুল পাকের প্রেম দিয়ে ভরপুর, যাদের আমল নামার মধ্যে নামাজ দিয়ে ভরপুর, ভালো কাজ দিয়ে ভরপুর, কিতাবের মধ্যে আছে ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওই বান্দা মুহূর্তের মধ্যে পুলসিরাত পার হয়ে যাবে। জোর করে বলেন সুবহানাল্লাহ। এবং সর্বোপরি 5 নম্বর হচ্ছে নামাজের কারণে রসুল পাককে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে নামাজ পড়েছে, এই নামাজের কারণে ওই নামাজ ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার বলো, নামাজ পড়ার দরকার আছে না নাই?